মাথা ন্যাড়া করতে গিয়ে কি কাণ্ড হলো, হায় ভগবান!
হ্যালো এভরিওয়ান, আমি লিনা, তোমরা দেখছো Lina's Creativity. আজকে কিন্তু আমি একটা ছোট্ট মেমোরি শেয়ার করব তোমাদের সবার সাথে, যেটা হলো কি, এই যে আমার ছোট্ট শুনুটাকে দেখতে পাচ্ছ, এই ছোট্ট শুনুটা যখন 18 মাস ছিল তখন ওর চুল কাটা হয়েছিল, কারণ আমাদের নিয়ম অনুযায়ী 18 মাসের চুল বাবার কাছে দেয়। তো সেটা আমি রেখে দিয়েছিলাম আমার স্মৃতি হিসেবে। তো ভাবলাম যে সেই ভিডিওটাই কিনা তোমাদের সাথে একটু শেয়ার করি, যে আমার ছোট্ট সোনাটা চুল কাটানোর সময় কত দুষ্টু করেছে না শান্ত হয়েছিল। তো চলো সেই ভিডিওটা একটু তোমরা দেখে নাও সবাই মিলে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সবার সাপোর্ট আমাদের খুব প্রয়োজন, ঠিক আছে? তো একটুখানি ভিডিওটা দেখো, কীরকম লাগে তোমরা একটুখানি জানাও। তো এখন ওর হয়ে গেছে 21 মান্থ, এই যে দেখতে পাচ্ছ চুলটা বড় বড় হয়ে গেছে। তো এরপরেই কিন্তু ভিডিও আসছে তারকেশ্বরের, যখন আমি আমার সোনার মাথার চুলটা বাবার কাছে দিতে যাই। তো ভিডিওটাতে সবাই একটু সাপোর্ট করে দিও। দেন নেক্সট ভিডিও আসছে তারকেশ্বরের।
দিনটা কিন্তু সোমবার ছিল। ওর দাদান গান করে করে খুব যত্নের সাথে সাথে কিন্তু চুলটা আঁচড়ে দিচ্ছিল, কারণ ওর 18 মাস হয়ে গেছিলো আর ওর মাথা ন্যাড়া করার পালা ছিল। কারণ আমাদের বাড়ির এবং আমার বাপের বাড়িতেও একই নিয়ম, আমার চুল আমার ভাইয়ের চুল তারকেশ্বরে দিয়ে আসা হয়েছিল। তো এখানেও দেখছি যে এখানকার মানে এই পরিবারের বাচ্চাদের চুল 18 মাসের যেটা তারকেশ্বরে দেওয়া হয়। নাপিত কিন্তু আমাদের বাড়িতে চলে এসেছিলো এবং চুল কাটা শুরু করে দিয়েছিল। আমার মেয়ে কিন্তু প্রথম থেকেই খুব শান্তশিষ্টভাবেই চুলটা কাটছিল, তো কোনো রকম কোনো ডিস্টারবেন্স করেনি, যদিও বেশ শান্তশিষ্টভাবেই ছিল। কিন্তু যদিও আমার মেয়ে এই শান্তশিষ্টর এক অংশ নয়, প্রচণ্ড দুষ্টু, প্রচণ্ড চঞ্চল, প্রচণ্ড মানে চালাক, মানে এইটুকুনি বয়সেও যা যা কার্যকলাপ আপনাদের সবাইকে জানালে হয়তো আপনারা অবাকই হয়ে যাবেন। তো সেই চুল কাটার দিনটাতেও বেশ ভালো এবং শান্ত ভদ্রভাবেই ছিল। আমি নিজেও অবাক হয়ে গেছিলাম যে ও এতটা শান্তভাবে থাকবে। যাই হোক, তোর ঘাড়টা একটু ব্যথা হয়ে যাচ্ছিলো বলে ও মাথাটা বারবার তুলছিল, এইটুকুনি যা, এছাড়া আদার্স কোনো ডিস্টারবেন্স করেনি। তো দেখতেই পাচ্ছ ওর চুল কিন্তু প্রায় কেটে ফেলা হয়েছে, অর্ধেক মাথা ওর ন্যাড়া হয়ে গেছে। তো আমরা সবাই ফাজলামো মারছিলাম যে ওকে অর্ধেক মাথা ন্যাড়া করেই রেখে দেবো, বাকিটা থাকবে, বাকিটা বাড়তে থাকবে। তো ওর মুখে কিন্তু অল টাইম হাসি দেখতে পাচ্ছ, যদিও চুলগুলো একটু চোখে পড়ছিল বলে ডিস্টার্ব হচ্ছিলো, তো ওর জন্য আবার নিজেই নিজের চোখটা ঠিকঠাক করে নিল। নাপিত কাকু বলছিল কি যে উনি নাকি খুব কম বাচ্চাদেরই দেখেছে যে চুল কাটার সময় এতটা শান্ত থাকে, এবং কিছুটা বড় বড় বাচ্চারাও এই চুল কাটার সময় বা চুল ন্যাড়া করার সময় প্রচণ্ড পরিমাণে জ্বালায়, সেখানে আমার মেয়ে এতটুকুনিও জ্বালায় নেই। যাক, শুনে বেশ ভালোই লাগছিল সেই সময়টা, কিন্তু আমি তো জানতাম যে আসলে আমার মেয়ে কী।
তবে ও কিন্তু এই ন্যাড়া হওয়াটা ভীষণভাবে এনজয় করছিল, কারণ সেই সময়টা প্রচণ্ড গরম ছিল। তো ওর পক্ষে মাথা চুলটা কাটানো বেশ ভালোই হয়েছে, কারণ ওর মাথায় অনেক গুটি গুটি উঠে গেছিলো ঘামাচির মতো। তো চুল কাটার সময় আমাদের ফ্যামিলি সবাই ছিল, ওর দাদান ছিল, ওর বাবি ছিল, ওর ঠাম্মি ছিল, আর ও তো ওর মামামের কোলেই বসেছিল। মামামের কথা আর কি বলবো, যাই হোক। তো ওর কিন্তু প্রায় তখন ন্যাড়া হয়ে এসছিলো, তখন এই ভিডিওটা করা হয়। তখনও পর্যন্ত এতটুকু নিয়েও জ্বালায়নি, বেশ শান্ত হয়েছিল। তো এরপরে ওকে স্নান টান করিয়ে টেরিয়ে ভালো করে গুছিয়ে গাছিয়ে, ওর দাদান তো আর ওর মাথা আঁচড়াতে পারছিল না, কি আর বলবো, সেই জন্য প্রচণ্ড দুঃখেই ছিল যে এই সোনাই রে কবে তো চুলটা উঠবে, কবে তো চুলটা উঠবে। যাই হোক, আপাতত তোমরা এইটাই দেখো যে আমার সোনাইয়ের মাথাটা পুরো চাঁদের মতো লাগছে, তাই না? ওর মাথাটা, ওর মুখটা পুরোটাই চাঁদের মতো লাগছে। কি অবস্থা কি আর বলবো, মানে সেই সময়টা ভীষণ এনজয় করছিলাম সত্যি কথা বলতে আমি। এই যে ওর চাঁদ বদন, মাথা মুখটা দেখতে পাচ্ছ তোমরা। তো সবাই যখন ওর দিকে এইভাবে তাকাচ্ছিল, ও কিন্তু যথেষ্ট লজ্জাই পাচ্ছিল, আর ওকে ভীষণ কিউট লাগছিল। যাই হোক, আমি তো মা, মায়ের নজর। যাই হোক, তো চলো ভিডিওটা এই অবধি রাখছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।